সবাইকে আবারও স্বাগতম আমার চ্যানেলে। দেখো, আজকে আমি আবার ত্রিকোণমিতির একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আসছি, যেটা নাকি বিভিন্নভাবে এসেছে। এই অঙ্কটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। দেখো, এখানে দেওয়া আছে অঙ্কটি a is equal to tan theta plus sin theta এবং b is equal to tan theta minus sin theta। দেখো, এই অঙ্কটি উদাহরণ 11 এর উপর নির্ভর করে বিভিন্নভাবে আসতে পারে। দেখো, এক নাম্বার হতে পারে a square minus b square is equal to 4 into root over a b, অথবা আসতে পারে a square minus b square divided by 4 is equal to root over a b, অথবা আসতে পারে a square minus b square divided by root over a b is equal to 4, অথবা আসতে পারে a square minus b square তার উপরে whole square is equal to 16 a b। আবার আসতে পারে a square minus b square তার উপরে whole square divided by a b is equal to 16। আবার একইভাবে আসতে পারে a square minus b square তার উপরে whole square divided by 16 is equal to a b। আবার দেখো আসতে পারে a plus b whole square is equal to 16 a b divided by a minus b whole square। আবার আসতে পারে sec theta is equal to root over a b into cosec square theta। চলো এখন আমরা দেখে নিই সমাধান। প্রথমে আমরা এক নম্বরটা সমাধান করব। দেখো দেওয়া আছে a is equal to tan theta plus sin theta এবং b is equal to tan theta plus sin theta। যেহেতু আমাকে লেফট হ্যান্ড সাইড বলছে a square minus b square, তাহলে দেখো এর মান আমাদের দেওয়া আছে এইটা এবং বির মান দেওয়া আছে এটা, এটাই আমরা এখানে লিখব। দেখো আমাদের একটি সূত্র জানতে হবে, সেটা হলো 4ab is equal to a plus b whole square minus a minus b whole square। অর্থাৎ এখানে এ এর একটি মান হলো tan theta এবং বি এর মান হলো sin theta. সেই অনুযায়ী আমরা মানটা বসে দেখো a plus b whole square minus a minus b whole square। তাহলে আমার সূত্র হবে 4ab, যেখানে এ হলো tan theta এবং বি হলো sin theta. আমরা যদি এই অনুযায়ী সূত্রটি ধরে নিই তবে দেখো আমাদের এখন শর্ত অনুযায়ী একটা রুট আনতে হবে। তাহলে দেখো রুট যদি আমরা নিই জোর করে তাহলে আমাকে স্কোয়ার আনতে হবে, কারণ আমাদের অঙ্কে কোনোটা আমরা বেশি অথবা কম নিতে পারবো না। স্কোয়ার নিলে তাকে আমাদের আবার বর্গমূল দিয়ে কাটতে হবে। তাহলে এখানে এই বর্গমূলটি এই ভিতরে স্কোয়ার দিয়ে কাটাকাটি যায়, আবার আগের লাইনে ফেরত আসে, অর্থাৎ আমাদের কোনো কিছু বেশিও নেই এবং কমও নেই। দেখো তাহলে আমাদের এই স্কোয়ারকে আমরা ট্যানকে যদি স্কোয়ার করি ট্যান স্কোয়ার হবে এবং সাইনকে স্কোয়ার করলে সাইন স্কোয়ার হবে। এখন আমাদের আরেকটি সূত্র জানতে হবে, সেটা হলো sin square theta plus cos square theta is equal to 1। তাহলে সাইন স্কোয়ার থিটা যদি রাখি, দেখো কস এখানে প্লাস আছে, অপোজিট ওই দিকে গেলে মাইনাস হয়ে যায়। তাহলে আমরা সাইন স্কোয়ার থিটার মান পেলাম 1 মাইনাস কস স্কোয়ার থিটা, সেটাই আমরা এখানে বসাবো। দেখো ট্যান স্কোয়ার থিটার সাথে যদি আমরা 1 মাইনাস কস স্কোয়ার থিটা ব্র্যাকেটে গুণ আছে, এবং তাহলে ট্যান স্কোয়ার থিটার সাথে 1 গুণ করলে ট্যান স্কোয়ার থিটা হবে এবং ট্যান স্কোয়ার থিটার সাথে কস স্কোয়ার থিটা আমাদের গুণ করলে ট্যান স্কোয়ার কস স্কোয়ার হবে। দেখো ট্যান এখানে মনে মনে আমাদের প্লাস আছে, কিছুই নেই যেহেতু, তাহলে এই প্লাস এবং এই মাইনাস এখানে মাইনাস হবে।
গুণ। এখানে আমাদের আরেকটি সূত্র জানতে হবে, সেটা হলো tan theta is equal to sine theta by cos theta. তাহলে দেখো ট্যান স্কোয়ার থিটার সূত্র আমরা লিখতে পারি sine square by cos square. তাহলে দেখো এই কস স্কোয়ার এবং এই কস স্কোয়ার ভাগ আকারে আছে, তাহলে এইটার এটা কাটাকাটি, তাহলে শুধু থাকে সাইন স্কোয়ার। দেখো এখানে যদি আমরা ট্যান স্কোয়ারকে এ ধরি এবং সাইন স্কোয়ারে বি ধরি, তাহলে একটা সূত্র হয় a square minus b square, যার সূত্র হবে a plus b into a minus b. তাহলে দেখো সেইটাই আমরা বসালাম এখানে এ প্লাস বি এবং এ মাইনাস বি। এখন দেখো আমাদের আগেই দেওয়া আছে a is equal to tan theta plus sine theta এবং বি is equal to দেওয়া আছে tan theta minus sine theta. তাহলে ওর মান এ এবং ওর মান বি আমরা পেয়ে গেলাম 4 রুট ওভার এ বি। এটাই আমাদের প্রমাণ করতে হবে is equal to right hand side. সুতরাং left hand side is equal to right hand side, এটা আমাদের প্রমাণিত। যদি তোমরা এরপরের 2 থেকে 8 নাম্বারগুলোর উত্তর পেতে চাও তাহলে কমেন্ট করে আমাকে জানাও এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো।